বিশ্ব পর্যটন দিবস আজ। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতকে ঘিরে উঠেছে কক্সবাজারের পর্যটন শিল্প। তবে পর্যটন শিল্পকে ঘিরে পরিকল্পিত ও কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি বলে মত সংশ্লিষ্টদের। তবে স্থানীয় সংসদ সদস্য জানান, ভাঙন রোধ ও ঝাউবিথি রক্ষায় পানি সম্পদ ও পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে নেওয়া হয়েছে উদ্যোগ। কক্সবাজার থেকে এস্তে ফারুকের তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতকে ঘিরে গড়ে উঠেছে কক্সবাজারের পর্যটন শিল্প। এই শিল্পের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর ছুটে আসে দেশি বিদেশি লাখো পর্যটক। স্থানীয়রা বলছেন, বিচ ম্যানেজমেন্ট কমিটির অব্যবস্থাপনার উদাসীনতার কারণে যত্রতত্র ময়লা আবর্জনার স্তূপ, সময়ে অসময়ে গবাদি পশু বিচরণে দখলে থাকে সৈকতের একাধিক পয়েন্ট। প্রবেশপথে প্রভাবশালী মহলের গড়ে তোলা ঝুপড়ি দোকান নষ্ট করছে সৈকতের নান্দনিক সৌন্দর্য। এসব মিলিয়ে পর্যটন শিল্পকে ঘিরে কাঙ্ক্ষিত উন্নয়নের পরিবর্তে দিনের পর দিন অপরিকল্পিত পর্যটন শিল্পে পরিণত হচ্ছে সৈকত। সমুদ্রে তলিয়ে যাচ্ছে উপকূলের রক্ষা কবচ হিসেবে পরিচিত বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ঝাউবাগান সহ সৈকতের বালিয়াড়ি। এতে শ্রীহীন হয়ে পড়ছে সমুদ্র সৈকতের প্রায় ৪ কিলোমিটার এলাকা। তবে পর্যটন শিল্প নিয়ে সুন্দর পরিকল্পনা দরকার বলে মনে করছেন এই উদ্যোক্তা।
কক্সবাজার পর্যটনের একটা রাজধানী। এই পর্যটন সেক্টরে তেমন কোনো দেখা যাওয়ার মতো উন্নত কোনো কাজ হয়নি। Tour operator association of Cox's Bazar টোয়াক সবসময় আশা করি কক্সবাজারকে নিয়ে একটা সুস্থ সুন্দর পরিকল্পনা হওয়া দরকার।
এদিকে ভাঙন রক্ষায় পরিকল্পিতভাবে ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তা উল্লেখ করেন এই পর্যটন ব্যবসায়ী নেতা।
এই ভাঙ্গনের কারণে আমাদের কক্সবাজারের বিচ সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি মনে করি পরিকল্পিতভাবে ব্যবস্থা নিলে আমার মনে হয় ভালো হবে।
জীববৈচিত্র্যের পাশাপাশি সামুদ্রিক প্রাণীদেরও বাঁচিয়ে রাখতে হবে উল্লেখ করে মানুষের দূষণ রোধের পাশাপাশি সমুদ্রে জেড স্কিনগুলো নিয়ন্ত্রণ করার কথা জানালেন এ বিশিষ্টজন।
সামুদ্রিক প্রাণী যেগুলো আছে সেগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। কিন্তু মানুষ যেভাবে পলিউশন করছে, আর এখানে পলিউশনের পাশাপাশি শব্দ দূষণ, এগুলো তো নিয়ন্ত্রিত করা দরকার।
প্রকৃতির বৈরী আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনের কারণে ভাঙনের কবলে পড়ে বিলীন হচ্ছে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ঝাউবিথি। এগুলো রক্ষায় পানি সম্পদ মন্ত্রণালয় এবং পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানালেন কক্সবাজার ২ আসনের এই সংসদ সদস্য।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে রূপিত যে ঝাউ বাগান, প্রকৃতির বৈরী আবহাওয়ার কারণে, জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের ঝাউ বীথিগুলি সাগরের বিলীন হয়ে যাচ্ছে। সেগুলির জন্য আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে, আমাদের পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা উদ্যোগ গ্রহণ করছি যে এমন টেকনোলজি আমরা প্রয়োগ করতে চাচ্ছি বা মেথডগুলি যাতে আমাদের বীজটাকে আমরা সংরক্ষণ করতে পারি।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতকে ঘিরে নানামুখী পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের মাধ্যমে কক্সবাজারকে একটি আধুনিক পরিকল্পিত পর্যটন স্পট হিসেবে বিশ্বের বুকে তুলে ধরতে পারলেই বৃদ্ধি পাবে দেশি বিদেশি পর্যটক, এগিয়ে যাবে দেশের পর্যটন শিল্প। পর্যটন দিবসে এমনটাই প্রত্যাশা পর্যটন সংশ্লিষ্টদের।
Mustafa Kamal Toha, Ananda TV, national desk.